নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিও শুরু করলাম সকাল থেকে। দেখো সকালে উঠেই আমি আগে চাটা করে নিয়েছি। চল মা বাবা আর কাকুকে চাটা দিয়ে দিতে হবে। তো চাটা যখন হয়ে গিয়েছে চাটা ছেঁকে নিতে হবে। তো চলো চাটা ছেঁকে নিই। মা আর বাবা খাবে, মা খাবে কাপে, বাবা খাবে গ্লাসে, কাকু খাবে কাপে। তো চলো চাটা দিয়ে এসেই প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিতে হবে। চলো চাটা আগে দিয়ে আসি। তো গ্যাসে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে একটু সাদা তেল আর দুটো শুকনো লঙ্কা আর জিরে দিয়েছি। তো এর মধ্যে একটা তোমরা পারলে তেজপাতা দিও, তেজপাতা দিলে স্বাদটা ভালো হবে। আর এর মধ্যে সবজি যা পারবে কেটে দেবে, যেমন ধরো বিনস দিতে পারো, মটরশুঁটি দিতে পারো। আমি দিয়েছি গাজর, আলু আর পটল। তোমরা এগুলো দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা একটু করে নিতে হবে, একটু নেড়ে দিতে হবে। এবং এরপরে কি করবে, এটা একটু হালকা নাড়ার পরে মুগ ডালটা দিয়ে দেবো ধুয়ে। তো এর মধ্যে মুগ ডালটা ভেজে নিতে হবে। মুগ ডাল এর একটা হালকা গন্ধ থাকে, মুগ ডালটা না ভাজলে খেতে ভালো লাগে না। তো তোমরা কেউ চাইলে শুকনা মুগ ডালটা শুকনা খোলায় নেড়ে ধুয়ে তারপরে এর মধ্যে দিতে পারো, সেটা করলেও হবে। তো আমার সময়ের অভাবের জন্য আমি একসাথেই করে নিয়েছি। তো চলো এটা নেড়ে নেড়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিতে হবে। তো হলুদের গুঁড়োটা দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ না হলে হলুদের গুঁড়ো যদি ওপর জল দিয়ে দেওয়া হয় তাহলে কি হবে, ওটা হচ্ছে কি বলে ওটাকে লামস হয়ে যাবে। লামস রয়ে গেলে তখন মুখে পড়লে হলুদগুলো ভালো লাগবে না। তো চলো এটা নাড়া হয়ে গিয়েছে, এর মধ্যে এবার জল দিয়ে দিতে হবে। জল দিয়ে সেদ্ধ করতে বসাতে হবে। তো যতক্ষণ বন্ধুরা এটা সেদ্ধ হচ্ছে, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে কেমন হলো রান্নাটা, লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমরা এবার এই দেখো এদিকে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আসল জিনিসটা দিয়ে দিতে হবে। এটা কি বানাবো বলো তো? sabur khichuri। তো চলো তার জন্য তো সাবুটা দিতে হবে। চলো সাবুটা দিয়ে দিই। যেহেতু সাবুটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য দেখো একটু শক্ত হয়ে চিটে গিয়েছে। তো এক এক করে সাবুটা দিয়ে দিতে হবে। আর সাবু দিয়ে নাড়া বন্ধ করলে চলবে না, দিলেই নিচে বসে যাবে। তো এবার আমাকে মন দিয়ে ওটা নাড়তে থাকতেই হবে। যেমন আমাদের পায়েসে চিনি দেওয়ার পর পায়েসটা বসে যায়, সেই রকম হচ্ছে এটা। তো চলো এটাকে এবার নাড়তে থাকতে হবে। এটা নেড়ে নেড়ে এটা যতক্ষণ না সেদ্ধ হয় এটা অবশ্যই নাড়তে থাকবো। আর এর মধ্যে সেদ্ধর পরে অবশ্যই একটু চিনি দিয়ে দিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার দেখো আজকে শাশুড়ি মাকে খেতে দিয়েছি, তো কেমন লাগলো বলবে শুনবো তোমরা। তো দেখো সাবুটা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে এটা নামিয়ে নিতে হবে। তো চলো জিরেটা গুঁড়িয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে আর একটু অবশ্যই তোমরা চিনি দিও। তো চলো বন্ধুরা এবার শাশুড়ি মাকে খেতে দিই, কেমন হয় তোমরা তার মুখ থেকেই শুনে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।
লাও
হুম।
জিভ বুড়ি লাও খেয়ে।
হুম।
ঠিক আছে, জিরা গুঁড়াটা আরেকটু দিলে মনে হয় ভালো হতো।
ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো।
ছোট খাবি নাকি এক চামচ?
খাবি তো চলে।